আলহামদুলিল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? সব কিছুই ভালো হবে, সুন্দর হবে তা কিন্তু নয়। সব কিছুই আমার নিজের মনের মতো করে হবে এটা চিন্তা করা আসলে এক প্রকারের বোকামি। তবে হ্যাঁ, নিজের আয়ত্তে যা কিছু আছে তাকে সুন্দর করতে হয়, তাকে ভালো করার নিজ দায়িত্ব আপনার। তো যাই হোক, আমরা হয়তো ম্যাক্সিমাম সময় কি করি, ভালো সার্চ আউট করি এবং অন্যের ভালোটা গ্রহণ করার চেষ্টা করে থাকি। আসলে নিজে কি ভালোটা দিচ্ছি সেটার কিন্তু বাছ বিচার করি না, সেটা খেয়াল করি না। তবে উচিত হচ্ছে অবশ্যই নিজেরও এরকম একটা প্লট থাকা দরকার, যাতে করে আমার নিজের একটা ব্যক্তি ভ্যালু, ফেস ভ্যালু তৈরি হয়। এক্ষেত্রে কি হবে, আমরা যখন এইরকম অনলাইন মার্কেটে কাজ করব, এরকম ওপেন মার্কেটে কাজ করব, তখন কিন্তু আমার একটা নতুন পরিচিতির জায়গা তৈরি হবে এবং সেই জায়গা থেকে আমি আমার যে বেনিফিটটা আশা করতে পারি এবং সেইটা অবশ্যই যদি করি তাহলে ফেসবুক একটা শ্রেষ্ঠ প্ল্যাটফর্ম এবং এখানে এইটা গ্রো করা যায়, এইটা সহজেই গ্রো করা যায়। এটা নিজের মতো করে বসে বসেই আপনি আপনার রঙিন স্বপ্নটাকে বাস্তবায়িত করতে পারবেন। আপনি আপনার এই স্বপ্নটাকে যখন জীবন্ত করবেন, লাইভ করবেন, তখন অটোমেটিক কিন্তু এইটা ফেসবুক প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়বে। তার মানে কি, আমি যেটা বোঝাতে চাচ্ছি বিষয়টা হচ্ছে হলো যে আমাদের নিজেকেই সুন্দরের দায়িত্ব নিতে হবে, ভালো কিছু করার দায়িত্ব নিতে হবে। আমরা নিজেরাই এখানে এক একজন এক একটা উদ্যোক্তা, এখানে আমরা নিজেরাই এক একজন এক একটা ক্রিয়েটর। সুতরাং সকল ক্যাপাসিটি কিন্তু আমার হাতে। আমি যেভাবে চাইবো ঠিক সেভাবেই আমি আমার পেজটাকে, প্রোফাইলটাকে গ্রো করব এবং সেভাবেই আমি আমার নিজস্ব থিম, থিওরি, মেসেজ যা কিছু আছে, আদর্শ, নীতি যা বলেন না কেন, সমস্ত কিছুই কিন্তু আমি আমার ওপেন এই প্ল্যাটফর্মে দিতে পারবো, ছড়িয়ে দিতে পারবো। সেখান থেকে কি হবে, অটোমেটিক্যালি সাধারণ মানুষ থেকে শুরু করে সর্বস্তরে, দেশ তথা বিদেশে সব জায়গায় কিন্তু এই জিনিসটা ছড়িয়ে যাবে। সুতরাং আমাদেরকে এভাবে চিন্তা করতে হবে, এই কনসেপ্টটা ধারণ করতে হবে যে আমার ভিতরের একটা যে ইটা রয়েছে, শক্তিটা রয়েছে এবং ক্রিয়েটার অ্যাক্টিভিটি রয়েছে, সেইটাকে আমি কিভাবে মানে সবার মধ্যে বিলিয়ে দেব, এইটা আমাকে শিখতে হবে। তো সেইটা যদি আমরা করি তাহলে কি হবে যে আমাদেরকে কিন্তু এভাবে চিন্তা করতে হবে না যে ভালো কোনটা মন্দ কোনটা, অমুক জায়গা তমুক জায়গা, অমুক ভালো তমুক ভালো, না, এভাবে না। আমার নিজের মধ্যেই একটা এই ধরনের ক্যাপাসিটি রয়েছে, সেই ক্যাপাসিটি, সেই ক্রিয়েটর ক্যাপাসিটিকে আমি কাজে লাগিয়ে আমি সেইটা মেলে ধরতে পারি এবং সেখান থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষগুলো এখান থেকে কি করতে পারে, শেয়ার করতে পারে আপনার এই তথ্যটি, আপনাকে তারা ফলো করতে পারে। আপনার কাছ থেকে যে সবচেয়ে সুন্দর গ্রহণীয় যে বিষয়গুলো আছে সেইগুলো তারা ধারণ করতে পারে। তখন কিন্তু অটোমেটিক্যালি তারা আপনার ভিতরের ওই সৌন্দর্যের আকর্ষণে আপনাকে তারা ফলো করবে। তো যাই হোক, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আজ এ পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই আমাকে পারলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে রাখবেন। অবশ্যই আপনাদের সহযোগিতা দরকার এবং আমার আমিও আপনাদেরকে ইনশাল্লাহ সেই ধরনের রেসপন্স দিয়ে থাকবো। তো সবার সুস্থতা এবং সফলতা কামনা করে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।